হরে কৃষ্ণ। আগামী 23 ডিসেম্বর শনিবার রয়েছে মোক্ষদা একাদশী এবং এই দিনটি কিন্তু খুবই বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই একই দিনে রয়েছে কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতা জয়ন্তী। তো এই মোক্ষদা একাদশী এবার রয়েছে 23 ডিসেম্বর শনিবার। ভারত এবং বাংলাদেশের সকল ভক্তগণকে এই একই দিনেই এই একাদশী ব্রত পালন করতে হবে। তো এই একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন এবং পালনের সময়সীমা কখন, ভারতে পশ্চিমবঙ্গে পালনের সময়সীমা কখন এবং বাংলাদেশে পালনের সঠিক সময়সূচি কখন, তা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরছি। ভক্তগণ, আগামী 23 ডিসেম্বর শনিবার রয়েছে শ্রী শ্রী মোক্ষদা একাদশী। এই একাদশী ব্রত কিভাবে আপনারা পালন করবেন? যেহেতু শনিবার দিন একাদশী ব্রত রয়েছে, তাই শুক্রবার দিন রাত্রি 12টার আগেই কিন্তু অন্নপ্রসাদ গ্রহণ করে ভালো করে দাঁত মেজে নিতে হবে এবং সেই দিন অর্থাৎ শুক্রবার দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে, অর্থাৎ সংকল্প। এবং পরের দিন শনিবার দিন যেহেতু একাদশী ব্রত, তাই এদিন আপনারা সকালে উঠে স্নান সেরে নিয়ে অবশ্যই কিন্তু ভগবান শ্রীহরির পুজো করতে হবে। একাদশী মানে হরিবাসর তিথি, বিশেষ একটি দিন, বিশেষ গুরুত্বপূর্ণ দিন। কারণ অন্যান্য দিনের থেকে এই একাদশী তিথি কেন এত গুরুত্বপূর্ণ হয়? কারণ আমরা অন্যান্য দিন যা কার্য করি, অর্থাৎ আপনি যতটুকু অন্যান্য দিন ভগবানের উদ্দেশ্যে কার্য করবেন তার যেটা ফল, এবং একাদশীর দিন আপনি ভগবানের উদ্দেশ্যে যতটুকু কার্য করবেন তার শতগুণ ফল আপনি লাভ করবেন। অর্থাৎ অন্যান্য দিন যদি আপনি হরিনাম একমালা জপ করেন, কিন্তু একাদশীর দিন যদি আপনি একমালা জপ করেন, অন্যান্য দিন যদি একমালা জপ করে আপনি যতটুকু পুণ্য অর্জন করবেন, একাদশীর দিন একমালা জপ করে তার থেকে শতগুণ বেশি পুণ্য আপনি অর্জন করবেন। কারণ একাদশী তিথির এমনই বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো মাসে দুটি করে একাদশী ব্রত পড়ে। তো এই একাদশী হচ্ছে শ্রী মোক্ষদা একাদশী এবং এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ এবং তাৎপর্যপূর্ণ, কারণ এই দিনে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে মাঠে অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করেছিলেন। তাই এই দিনটি একধারে শ্রীমদ্ ভগবদ গীতা জয়ন্তী, বিশেষ দিন। তাই এই দিন কিন্তু আপনারা শ্রীহরির পুজোর পর অবশ্যই গীতা গ্রন্থ পুজো করতে হবে, গীতা পাঠ প্রত্যেকটা ব্যক্তিকেই করতে হবে। দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনাদের বলে থাকি যে একাদশীর দিন বিশেষভাবে গীতা পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ, হরিনাম করা, তুলসী পরিক্রমা এইগুলো করার কথা। তো এই যে একাদশীটা, এদিন গীতা পাঠ কিন্তু আরো করতেই হবে আপনাকে, কারণ এদিন গীতা জয়ন্তীও রয়েছে। তো এই একাদশীর দিন সকালবেলা উঠে স্নান সেরে নিয়ে ভগবানের চরণে তুলসী, চন্দন, ফুল দেওয়ার মাধ্যমে এবং গীতা পূজনের মাধ্যমে, তুলসী পরিক্রমার মাধ্যমে গীতা পাঠ করবেন আপনারা, হরিনাম জপ করবেন। এবং এই যে মোক্ষদা একাদশী, এর কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ একাদশী ব্রত মাহাত্ম্য কথায় লেখা রয়েছে যে কারো পিতৃপুরুষ যদি কোনো অপঘাতে মৃত্যু হয় বা নরক যন্ত্রণা পাচ্ছে, তো সেই পিতৃপুরুষকে উদ্ধার করার জন্য কিন্তু আপনি সমর্থ।
ব্রত মাহাত্ম্য কথা লেখা রয়েছে। কারণ এই মোক্ষদা একাদশী করে সেই একাদশীর ফল যদি আপনি সেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে আপনি প্রদান করতে পারেন, তাহলে কিন্তু পিতৃপুরুষগণ মহাপাপী হলেও নরক থেকে উদ্ধার পেয়ে তারা বৈকুণ্ঠ ধামে গমন করে। এটা একাদশী ব্রত মাহাত্ম্য কথা স্পষ্ট লেখা রয়েছে। তো এই একাদশী ব্রতকে বলা হয় সর্বমঙ্গল প্রদায়িনী, সর্বপাপ হারিণী, খুবই গুরুত্বপূর্ণ পবিত্র তিথি। তো একাদশীর দিন আপনারা ভগবানের পুজো করে, ভগবানের আরতি করে এবং ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ আপনারা পাবেন। প্রশ্ন হলো একাদশীতে কি কি ভোজন করতে নেই? একাদশীতে পঞ্চ রবিশস্য, সামাচাল, ডালিয়া, রুটি এইগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে গ্রহণীয় কি কি? একাদশীতে ফল, দুধ, সবজি সেদ্ধ এইগুলি আপনারা গ্রহণ করতে পারেন। এইগুলি ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। প্রশ্ন, কখন গ্রহণ করব আমরা? দুপুর 12টার মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে দিলেন, তারপরে আপনারা সেই প্রসাদ নিতে পারবেন। এবং বিশেষভাবে একাদশীতে নামমালা জপ, আপনার কাছে সময় বেশি থাকুক আর না থাকুক, কমপক্ষে এক মালা হলেও কিন্তু আপনি জপ করবেন, কারণ এক মালা জপ করলেও তা শতগুণ ফলদায়ী হয়। এভাবে একাদশী ব্রতের দিন কিন্তু আপনাদেরকে এই কার্যগুলি করতে হবে। আর একাদশী ব্রতের দিন নিষিদ্ধ কার্য কোনগুলি? পরনিন্দা, পরচর্চা, অযথা সময় নষ্ট, নেশা জাতীয় দ্রব্য পান, এইগুলি থেকে বিরত থাকতে হবে। এইগুলো যেন আমাদের না করা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর অযথা কিন্তু সময় ব্যতীত করা হবে না। আপনি সময় পাচ্ছেন না কর্ম করছেন সেটা আলাদা কথা, কিন্তু সময় আপনি পাচ্ছেন বসে আছেন সেটা নয়। সময় পেলে আপনি অবশ্যই হরিনাম করুন, মনে মনেই হরিনাম করুন। এই কার্যগুলো করতে হবে। এবং সন্ধেবেলা একাদশী, প্রত্যেক একাদশী ব্রতের দিন সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ ভগবানের সামনে প্রজ্বলন করুন। এটা হরিভক্তি বিলাস শাস্ত্রে লেখা রয়েছে। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে তার শিখা যত জ্বলজ্বল করে, সেই ব্যক্তির জীবনটাও তত জ্বলজ্বল হয়ে ওঠে, উজ্জ্বল হয়ে ওঠে। তো একাদশীর দিন ঘিয়ের প্রদীপ তুলসী কাষ্ঠ সহযোগে আপনারা ভগবানের কাছে প্রদান করুন। আপনার ঘরে যে ভগবান রয়েছে তার সামনে প্রদান করুন, কোনো হরি মন্দির থাকলে সেখানে গিয়ে প্রদান করুন। এই প্রদীপগুলো আপনাকে প্রদান করতে হবে। এবং আপনি অবশ্যই এই দিন মাহাত্ম্য কথা আপনারা কি করবেন, শ্রবণ করবেন। একাদশী করে একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করতে হয়, নয়তো গীতা পাঠ শ্রবণ করুন, ভাগবত কথা শ্রবণ করুন। এই কার্যগুলি কিন্তু একাদশীর দিন করণীয়। এবং পারণ রয়েছে পরের দিন। তো ভারতের পশ্চিমবঙ্গে পারণের সময়সীমা বলছি। পশ্চিমবঙ্গে পারণ রয়েছে সূর্যোদয়ের পর সকাল 6টা 38 মিনিটের মধ্যে, এবং বাংলাদেশে রয়েছে সূর্যোদয়ের পর সকাল 7টা 8 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে স্নান সেরে নিয়ে ভগবানের উদ্দেশ্যে কিছু ভোগ সামগ্রীর নিবেদন করে চিড়ে হোক, খই হোক, আতপ চাল, কলা হোক এবং অন্ন ব্যঞ্জন, যারা রন্ধনের সময় পাবে অন্ন ব্যঞ্জন আদি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে, এবং যাদের কাছে একান্তই সময় থাকবে না তারা ভগবানের কাছে এক গ্লাস তুলসী পাতা জল দিও, সেই ভোগ নিবেদন করে সেই ভোগ আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করে পালন করবেন। এবং পারণকালে অবশ্যই মন্ত্র বলে পালন করবেন। তো একাদশীর পারণ মন্ত্র, ওম অজ্ঞান তিমিরন্ধস্য ব্রত নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র বলে কিন্তু একাদশী পালন করতে হবে এবং সেই প্রসাদ অবশ্যই ভগবানকে দিয়ে সেই প্রসাদ মস্তকে প্রণাম করে তারপরে আপনি গ্রহণ করবেন, তারপর আপনি জলপান করবেন। এইভাবে একাদশী ব্রতের পালন করতে হয় নির্দিষ্ট সময়ের মধ্যে। তাহলে কি হয়, আপনি যে একাদশী ব্রত করলেন তা সম্পূর্ণ হলো। যারা একাদশী করে একাদশী ব্রতের পালন নির্দিষ্ট সময়ের মধ্যে করে না, তাদের একাদশী ব্রত কিন্তু সম্পূর্ণ হয় না এবং তার ফল প্রাপ্ত করতে সে পারে না। তাই একাদশী করে নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী পালন করতে হয়। আর এই যে পালনের সময় আপনাদেরকে দিলাম, এটা ছিল রঘুনাথ দাস গোস্বামী গদ্যির পঞ্জিকা। আমাদের যে 6 গোস্বামী রয়েছে, রঘুনাথ দাস গোস্বামী গদ্যি বৃন্দাবনে রাধাকুণ্ড থেকে প্রকাশিত একদম বিশুদ্ধ পঞ্জিকা। এই পঞ্জিকা সারা পৃথিবীতে চলে। এই পঞ্জিকায় যেই টাইমটা দেওয়া থাকে সেটা বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত। এই টাইমের মধ্যেই কিন্তু আপনাদেরকে পালন করতে হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে তারপরে আপনারা যে যার কর্ম করতে পারবেন। তো এই ছিল মোক্ষদা একাদশী ব্রত। মোক্ষদা একাদশী ব্রত রয়েছে আগামী 23 ডিসেম্বর শনিবার, আপনারা বাড়িতে পালন করুন এবং 24 ডিসেম্বর রবিবার দিন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনারা পালন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।